তুই দেখবি যে এই কাজটা, আমি যে কাজটা করছি সেই কাজটাতে আমার মা বাবার দুঃখ পাবে না তো, আমার মা বাবার সম্মান যাবে না তো, তারপরে করবি। এটাকে বুদ্ধি বলে, বুদ্ধিটাকে কাজে লাগাইতে হবে। সবসময় মন দিয়ে কাজ হবে না। মন আর বুদ্ধি কিন্তু দুটো আলাদা জিনিস, জানিস তো? হ্যাঁ, মন আর বুদ্ধি দুটো কীরকম? ধরেলে কারো সুগার হয়েছে, সুগার মানে ডায়াবেটিস, ঠিক তো? ডাক্তারে বলেছে এই তুমি আজ থেকে মিষ্টি খেতে পাবে না, মিষ্টি জিনিস তোমার সম্পূর্ণ। হ্যাঁ, রসমালাই দোকানটা হেভি দেখাচ্ছে, রাস্তাটায় যাবে, ওর খাইতে তো ইচ্ছা করবে, খাইতে ইচ্ছা করবে কিনা বল? তার মানে এটা মন, এটা কি মন, ঠিক? কিন্তু কি বলে, একটু যখনই যাবে দা একটা খাইয়ে এলি, তখনই তোর বুদ্ধি সাড়া দিবে, नहीं नहीं अभी नहीं, आपको डॉक्टर ने माना किया है। আছে না? এটা কি বুদ্ধি। তাহলে মন আর বুদ্ধির পার্থক্য বুঝতে পারলি? তাহলে কার কথায় চলতে হয়, মনের কথায় না বুদ্ধির কথায়? বুদ্ধির কথাই। ওই জন্য যে কোনো কাজ করবি তার আগে তোরা একটু ভেবে নিবি যে এই কাজটাতে আমার ঘরের লোক, আমার মা বাবা সম্মানের কোনো আঘাত লাগবে নাই তো, ঠিক আছে? তখন তারপর যদি তোর বুদ্ধি বলে যে না না এই কাজটা করলে আমার বাড়ির লোকের কোনো সম্মান আঘাত লাগবে নাই, আমারও লাইফে কোনো রিস্ক হবে না, আমারও কোনো সময়, তখন ওই কাজটা করা ঠিক আছে। সমঝ মে আয়া কুছ? হ্যাঁ, বুঝতে পেরেছো? এটাই তো অ্যাকচুয়াল শিক্ষা বলে। অ্যাকচুয়াল শিক্ষা তো এটাই। শিক্ষা থোড়ো যে নাম্বার পাই ঝাড়ি একদম নাম্বার পালি 90, 199, 98 পালি, আমি শিক্ষিত, আর তুই ঘরে তারপরে বন্ধুদের সঙ্গে যাই না পুরো একদম ডাক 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 ডাক, বলে থোড়ো শিক্ষা বটে, ঠিক কি না? শিক্ষা মানে তুই প্রপারলি শিক্ষিত হো, যাতে করে তোর সম্মানে কোনো আঘাত না লাগে, ভালো মন্দ কোনটা সেটা বুঝতে পারিস। ব্যাপারটা বুঝতে পারলি? সবাই বুঝতে পারলি? হ্যাঁ, অ্যাকচুয়াল শিক্ষিত। আমাদের এখন সমাজে শিক্ষিত সেরকম এখনও তৈরি হয় নাই। 100%-এ 20 থেকে 30% স্টুডেন্টরাই অ্যাকচুয়াল শিক্ষিত হয়েছে, বাকিরা সবাই ওই একটা কাগজ ফাড়া। কারো 99%, কারো 98%, কারো 95, মানে একটা ইঁদুর দৌড়। উন্নত নম্বর বললে তো নাম্বারটা দরকার আছে, এমন নয় দরকার নেই, কিন্তু সঙ্গে শিক্ষিত হতে হবে, অ্যাকচুয়াল শিক্ষিত। তোকে দেখে যেমন লোকের মনে হয় যে ছেলেটা বটে একটা অ্যাকচুয়াল শিক্ষিত। সমাজ মায়া কুছ? হ্যাঁ, খারাপ রাস্তায় যাওয়াটা অনেক সোজা, সোজা না হার্ড?
খারাপ রাস্তায় যাওয়া অনেক সোজা, কিন্তু ভালো রাস্তায় যেতে গেলে একটু পরিশ্রম করতে হবে। সমঝ মে আয়া কুছ? সমঝি লি? হ্যাঁ চলো ঠিক আছে। তাহলে মা বাবার সম্মানের দায়িত্ব রাখাটা কাদের দায়িত্ব? আমাদের দায়িত্ব। ভালোভাবে থাকাটা কাদের দায়িত্ব? আমাদের দায়িত্ব। ওদের সম্মান যেমন আচরণ না লাগে, ওটা কাদের দায়িত্ব? আমাদের দায়িত্ব। আর তোরা যে পড়বি তার জন্যে টাকা পয়সা দিবে, ওইটা মা বাবাদের দায়িত্ব। ওরা তো ওদের দায়িত্ব পালন করে, আমরাই দায়িত্ব পালন করতে পারিনি। হ্যাঁ, ওইটা কিন্তু ভাববে সবসময় mon buddhi একটু কী করতে হবে, কাজে লাগাইতে হবে। আমার পুরো পেট খারাপ হয়ে গেছে, পুরো চিকেন কষা খাইতে ইচ্ছা করছে, বল খাইতে তো ইচ্ছা করছে, পেট খারাপ গজ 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 করছে পেট, চিকেন কষা খাইতে ইচ্ছা করছে, কিন্তু কী বলবে? নেই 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 অভি নেই। কেন? ওটা বুদ্ধি বলে দিল, বুদ্ধি বলছে না, ওটা কে বলছে? বুদ্ধি। কেন? কারণ তোমার এখানে হচপচ হয়ে আছে, এখন খাওয়া চলবে নাই, বেড হয়ে গেল। চলো।